আজকে আমাদের নৌকা উঠানো হবে, দেখা যাক। আগে এটা দিয়ে নই, ও এটা দিলে তো আর ইয়ে যাবো গা, ডুবে যাবো গা। ঠিক আছে, দেখা যাক। আরম্ভ কর। তখন যদি আজকে না ই করছি, ও ডুবতেছে না এই রশিদ ভাই,
হুম, ওই খুলতাছে, তুই ফাই ফাই ফেলা।
অমুর জান্না ভাই খুলে দিন না।
আরে থামিয়ে দিও না, থামিয়ে দিলে হ্যাঁ যাক যাক যাক, সবাই ধরে রেখো। যাক,
দেখেন কিভাবে সেই কাতার তরী নৌকাটা ওঠানো হচ্ছে।
ভাই, এই গতি রাখতে হবে কিন্তু, আপনার ধরেন, আপনার
হ্যাঁ এইভাবে
কিন্তু এই যে গোলই দেখা যাচ্ছে, লোক বেশি হয় নাই,
ধরেন, গতি রাখতে হবে এটা।
আবার হুক না, এই নিচ দেন
মানে অল্প কয়েকজন লোকে এত বড় নৌকাটাকে কিভাবে ওঠাচ্ছে। সেই কাতার তরী অনেক দিন আগে ডুবানো ছিল। তোমাদের কেমন লাগতেছে? ভালো?
থামে গেলে আমি কইলাম বলে
চাচা গোলই তো দেখা যায়,
আটু নিচে নামা, নিচে নাম।
হ্যাঁ এই সবাই সমানে, হ্যাঁ রেডি।
এই যে সেই গোলই দেখা যাচ্ছে।
বাড়তে যাক, বাড়তে যাক, বাড়তে যাক, বাড়তে যাক, বাড়তে যাক। এই জন্য একটু বাড়িতে দিলে নৌকাটা দিলে হয়ে যাবে, পানি কম বাড়তে যায়।
ওই কেদা না দি এগুলা আনছে।
আচ্ছা আপনি টানেন, নৌকা বাইর ফেল দাও। কথাটা আমার বুঝে না এরা।
হ্যাঁ ঠিক আছে, বুঝে বুঝে কারণ এই ধর, হ্যাঁ হ্যাঁ দেখে দিন।
নৌকা এখানে উঠছে এনে টেক না, টেকে পাইতে বললো না। ওইদিকে না, ওটা বাইর ফেলে থাক থাকে।
হ্যাঁ
কিভাবে এটা সম্ভব? অল্প কয়েকজন লোকে কি এই নৌকা ওঠান সম্ভব?
আর শোকটা আমরা পারবো না,
আরে সব
দেখা যাক কি হয়, উঠাতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ দেড় না, মাথা একদম ধরে রাখো যাতে।
ওই কেদা আপনার যাক
নৌকাটা উঠতে লাগছিল, কিন্তু ভুলের কারণে আবার পিছন দিকে দিতে হচ্ছে।
হ্যাঁ এই যে এখন বুক পাইলে দুজন নাকি নাও। হ্যাঁ বুক পাইলে যাক।
দেখা যাক আবার কি করে।
হ্যাঁ হ্যাঁ তো হিন্দি পাইতে পারে, সেই জন্য তো পানি বেশি দেয়
এত বড় নৌকা, লোকের দরকার অনেক, কিন্তু লোকের সংখ্যা অনেকই কম।
হ্যাঁ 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 এটা এখন যায় পানি তো কম বেশি নিয়ে দেবো না।
কিন্তু উঠাতে পারবে কিনা জানি না, চেষ্টা করে যাচ্ছে তারা। দেখা যাক কি হয়।
পানি তোর ওখানে কত পানি তাহলে আরো যায়। হ্যাঁ
মনে হয় এই অল্প কয়েকজন লোককে নৌকাটা উঠাতে পারবে না। ওইখানে দেখা যাচ্ছে মনে হয় ডুবছে তারা ওই যে, কিন্তু সম্ভব না। এই কজন লোকে এত বড় নৌকা উঠানো সম্ভব না, লোকের সংখ্যা অনেকই কম, আরো লোক লাগবে। তুষার মিয়া।
কইও।
সোয়াগে না।